আমরা এখন যাচ্ছি তরমুজ খেতে, চলে এসেছি বিলে ঘুরতে। আর আমার এই সাইডে আছে ধান ক্ষেত, এখনো ধানগুলো পাকেনি। এই দেশে আমাদের এই তরমুজ ক্ষেত, আমাদের না মামিদের। কি করতেছো তুমি? আইটে আইটে যাবা? তুমি তরমুজ খেতে যাবা না বুন্টি? এই যে আমার ছোট্ট বুন্টি, এই যে তোমার নাম কি একটু বলো দি।
ওই যে মামি আসতেছে।
চলে এদিকে তাকাও, ওইদিকে যাবো না, এদিকে তাকাও। কোন দিকে যাবো কদিন? খাও, আঠো, চলো। তরমুজ দেখতে এসে না? এই যে আমার বোন দেখাচ্ছে, এই যে চলে এসেছে তরমুজ খেতে। এই জায়গায় তোমাকে হয়
ননদিনী তোমার।
ননদিনী, ছোট্ট ননদিনী আমাকে পথ দেখায় নিয়ে যাচ্ছে। মধু মধুর জায়গা চলে এসেছি। এখন এদিকটা তরমুজ বেশি একটু বড় হয়ে পারেনি। এই দেখো, এটা একটা শেষ হয়ে যাচ্ছে আর একটা খাও, চলো।
এটা মুরগি কটা ছাড়ি মানে মাটি দিয়ে নেবে বারবার দিয়ে মাটি দিয়ে বালি দিয়ে ফেলে দিই। মা কোন যাচ্ছ?
কি দিয়ে কাটিছেন এই মাটিগুলো?
কোন যাচ্ছ? এনে মনে হয় লাগে।
এই যে গাছ মরি মরে গেছে যে, এদিকের গাছ এখনো খুবই ছোট ছোট।
কোনে ফুল নাই?
হুম,
আমি আজকে আইছি, মাছ ডাকাই গেছে তাই।
ও খেত ভালো।
হ্যাঁ খুব ভালো তো আপনার গাছ থেকে গাছগুলো খুব ভালো।
হ্যাঁ তো আমার বৌমার পছন্দ আছে গাছ।
না গাছগুলো খুব ভালো। আর এই যে তরমুজ আসছে তো ভালো।
তরমুজ নিয়ে খুব একটা ছবি উঠু।
এই তরমুজ ভিডিও করতেছি,
হ্যাঁ, বৌমা ভিডিও করতেছে, বৌমা টিকটক করবা না আজকে?
টিকটক না এমনি ভিডিও করে ছাড়তেছি।
লাইক টাইক করতে চাও তা কও করি।
কোন কোথায় আপনার ক্ষেতের কথা কোন একটু?
আমার ক্ষেত এক নম্বর ক্ষেত, আপনারা সহযোগিতা করবেন আমার এই তরমুজ বিক্রি করার জন্য। আশেপাশে আমার ক্ষেতের মতন ক্ষেত নেই,
মধু, পুরো মধু,
পুরো মধু মানে একদম পুরো কোনো সার দিয়ে না,
আগুন আগুন,
জৈব সার দিয়ে তরমুজ লাগানো। আর তরমুজের ওজন হয় যে 10 থেকে 12 কেজি, আর নিচেটা আছে 7 কেজি। যদি কোনো সহৃদয় ব্যক্তি থাকে আমার এই ক্ষেত বিক্রি করে দেবে। আন্টি তুই এবার দে বাসন।
মধু হয়ে গেছে। কত বড় বড়।
ক্ষেত ভর্তি, ক্ষেত ভর্তি তরমুজ, কি ভালো লাগতেছে দেখে। দাদারা এই যে জল দিচ্ছে, এখনো প্রতিদিন জল দিতে হচ্ছে, যেহেতু মেঘ মানে বৃষ্টি হচ্ছে না, তার কারণে হালকা হালকা মেঘ, তবুও বৃষ্টি হচ্ছে না। দেখুন তরমুজ, শুধু বিলে লোক আর লোক, কারণ এখন হচ্ছে তরমুজের সিজন চলতেছে। আর এখন সবসময় জল দিয়ে রাখতে হবে যাতে ফলটা ভালো হয় আর ফলটা বিক্রির জন্য। আর এখন তো পুরো আগুনের দাম, সেই কারণে সবসময় খেতে থাকতে হচ্ছে। দেখুন কতটা কষ্ট করতে হয়, পুরো 3টে মাস খুবই কষ্ট করে এখানকার মানুষ। আর দেখো এই পুরো বিল ভর্তি আছে কেন তরমুজের ক্ষেত। এটা হচ্ছে শুকদারার বিল, ঠিক আছে, আমাদের এখানকার বিল মানে শুকদারার বিল।
এ পরীক্ষা কালকে তো না, না বসে মোবাইল চালাচ্ছিস কেন বই না পড়ে?